তো ফাইনালি স্পিকার চেক দিয়ে শুরু করছে পাওয়ার। লোক দেখো সামনে। তো পাওয়ারের স্পিকার চেক, বাঁকুড়ার বুকে পাওয়ারের স্পিকার চেক। হ্যালো সকলকে স্বাগত নতুন একটা ভিডিওতে। তো বাঁকুড়া থেকে welcome সকল বন্ধুকে। তো এখন যাচ্ছি পাওয়ার মিউজিকের ভিডিও করার জন্য। তো বাঁকুড়াতে জানো যে অনেকদিন থেকে কথা হচ্ছিল পাওয়ার মিউজিক আসবে, তো ফাইনালি যাচ্ছি Akhrasal। তো কালকে সেটআপটা ঢুকেছে, আজকে বাজার কথা। তো তোমার হচ্ছে একবার লোকেশানটা তোমাদের এখানে দেখিয়ে দিই। দেখো পিছনে হচ্ছে এই যে লোকেশান, আর ওই যে নদীটা দেখতে পাচ্ছ সামনে, নদীটা ক্রস করলে ওপারে কিন্তু Akhrasal, ওই আখড়াশালে বাজার কথা। আর তোমাদের লোকেশান আমি দিয়ে দেবো এখানে আসার, যে কোন দিকে থেকে যারা আসবে তারা কোন দিক থেকে আসবে। তো তোমার যে সেট আপটা এসেছিলো ব্যাঙায়, তো সিঙ্গেল সেট আপ, তো সেই সেট আপই আসার কথা আছে। এখানে কীরকম রেজাল্ট কীরকম বাজছে, তো পাওয়ারের আবার একটা দুর্ধর্ষ ভিডিও নিয়ে তোমাদের সাথে স্বাগত। আর দেখো বস, আমি কোনো সেটের হেটার্স বা কোনো লাভার্স নই, বা কোনো সেটকে বড় করে দেখানো আমার মেন উদ্দেশ্য নয়। আমার মেন হচ্ছে আমার যে সাবস্ক্রাইবার অল্প হলেও তাদের সাথে যাতে আমি লয়ালিটি বজায় থাকে, মানে তারা আমি যে ভিডিওগুলো দিচ্ছি তারা যাতে ফিল করতে পারে বা দেখে। এক্ষেত্রে আমার কোনো বাড়িয়ে দেখানো বা কোনো কিছু বাড়িয়ে বেশি করে দেখানো কোনো উদ্দেশ্য নয়। তো যে সেট আপটা যেখানে খারাপ রেজাল্ট করে তো সেই সেট আপটার খারাপ রেজাল্টটাই এখানে দেখায়, আর যেখানে ভালো রেজাল্ট করে ভালো রেজাল্টটাই দেখায়। তো অ্যাকচুয়ালি দেখো ছেরুয়ার ফিল্ড আর তোমার বাঁশবেড়িয়া আগের বছরের ফিল্ডের থেকে আমার কিন্তু বেলপাহাড়ির ফিল্ড আর এবছর উড়িষ্যায় এবারের ফিল্ডে আমার অনেক ভালো লেগেছে পাওয়ারের রেজাল্ট। কিন্তু তোমার যেটা ভালো সেটা ভালো বলতে হবে। তো তোমরা যদি সেটা বিচার করে দেখতে চাও যে অ্যাকচুয়ালি ঠিক কিনা ভুল, তোমরা প্রত্যেকটা ফিল্ডে আসবে। প্রত্যেকটা ফিল্ডে কিন্তু যত বড় সেট আপই হোক তার রেজাল্ট সমান থাকে না। আর এক্ষেত্রে অনেকগুলো বক্সের ফারাক ছিল, সেটা আমি ওই ভিডিওতে বলেছিলাম। প্রচুর বক্সের ফারাক, মানে দুখানা পপ সেট আপের ফারাক, মানে প্রচুর ফারাক। আর সেই দুটো দুখানা পপ সেট আপের সাউন্ডকে ঢাকতে যত বড় সেট আপই হোক তার পক্ষে অসম্ভব। কারণ জয় জগন্নাথের ছিল তিনটে সেট আপ আর এইদিকে পাঁচটা সেট আপ, তো কম্পিটিশন তো একতরফা হয় না। তো অ্যাকচুয়ালি আমার মনে হয় যে সমান সমান যদি মাল না হয় তাহলে মুখোমুখি না লাগালেই ভালো। মানে সেক্ষেত্রে ওই যে সেট আপটা থাকে অপোনেন্টে, তার শুধু শুধু নামটা খারাপ হয়, কারণ তার কম মাল নিয়ে কিছু করার থাকে না, যত ভালোই বাজুক। তো সেক্ষেত্রে সমান সমান যদি সেট আপটা থাকে তাহলে কম্পিটিশান দেখে মজা আছে এবং কম্পিটিশানটা অ্যাকচুয়ালি টক করে টক করে হয়। তো চলো বাদ দাও। তো ফাইনালি নদীটা ক্রস করে ওপারে হচ্ছে Akhrasal, আর এইদিকে দেখো পুজো হচ্ছে বলে দেখো কি পরিমাণ নদীতে ভিড় আছে। তো ওখানে কিছু একটা সম্ভবত পুজো হচ্ছে। আর একবার আমাদের এখানকার বাঁকুড়ার লোকেশনটা একবার দেখো, আর লোকেশন কিরকম বলবে, ম্যাপের লোকেশনটা আমি দিয়ে দেবো, যেখান ধরে তোমরা এখানে যদি আসো তাহলে আসতে পারবে লোকেশন ধরে। আর দেখো কত সুন্দর লাগছে, হালকা মেঘলা আকাশ, আর নদীতে এখনো কিছু মানুষ স্নান করছে।
ও এ মাসের বেতনটা যে এখনো কেন ঢুকলো না কি জানি। তো বাড়িয়ে এত সেট আপ দেখিয়েও বেতন ঢোকে না। কিছু মানুষ এটাই ভাবে যে হয়তো বেতন ঠিক করা আছে বাড়িয়ে বলার জন্য বা দেখানোর জন্য, বাস এরকম কিছু নেই। আমার তেল, আমার নেট, আমার যাতায়াত, আমার সময়, সবটাই আমার ইনভেস্ট। তো এক্ষেত্রে পাওয়া কিছু নেই, শুধুমাত্র প্রাপ্তি বলতে তোমাদের ভালো ভালো কিছু কমেন্টস আর তোমাদের ইন্সপিরেশন, এটাই হচ্ছে একমাত্র ইউটিউব করার উদ্দেশ্য। হ্যালো বন্ধুরা, আখড়াশাল থেকে welcome পাওয়ার মিউজিকের সাথে। তো পিছনে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে ডাইনামিক মিড নিয়ে পাওয়ার পুরো রেডি। তো এখানে দেখতে ভিড় অতটা এখনো পর্যন্ত হয়নি, কারণ এখনো সবাই জানে না যে অ্যাকচুয়ালি পাওয়ার এসেছে কিনা, এটা নিয়ে কনফিউশন আছে, আসবে কি আসবে না, এই নিয়ে অনেক দ্বিধা ছিল। তো ফাইনালি পাওয়ার মিউজিক দেখতে পাচ্ছ আখড়াশালের বুকে রেডি হয়ে গেছে। চলো তোমাদের একবার দেখাই। তো ডাইনামিক মিড তো উড়িষ্যা থেকে সেই সেট আপটাই নিয়ে এসেছে। আর তোমার চারখানা বেস, এখানে কিন্তু অ্যাটম ছাব্বিশ হাজার নেই। তোমাদের যদিও মেশিন সেট আপটা একবার দেখাবো, এই যে পাশে দেখতে পাচ্ছ ট্রান্সফরমারটা, ট্রান্সফরমার থেকেই বাঁচবে, এখানে কিন্তু ডিজি নেই। আর এখানে অনেকগুলো সেট আপ বাজছে, ছোটো ছোটো বাংলা সেট আপ পুজো উপলক্ষে। এই সাইডে ট্রান্সফরমারটা থেকে বাজবে। আর ডাইনামিক মিড নিয়ে এসেছে, এভিএক্স আছে চারটে, আর তোমার সিএ টোয়েন্টি আছে একটা, আর এমপি আঠেরো হাজার আছে চারটে। এখানে পুরো সেট আপ রেডি হয়ে গেছে, খালি এরপর মেশিনের কানেকশানটা করা হচ্ছে। দেখো তারের কানেকশান করা হচ্ছে খালি এখন, এটা রেডি হয়ে গেলেই টেস্টিংটা হবে। হচ্ছে ঢাকের সাউন্ড দিয়ে। তো চলো মেশিন সেট আপটা একবার এই সাইডে দেখাই। চংগুলো এখন এই সাইডে রাখা আছে, চংগুলো এখন খাঁচানো হবে। আর ভিড়টা দেখো সামনে। তো প্রত্যেকটা আলাদা আলাদা করে চেকিং হচ্ছে, যেমনটা উড়িষ্যাতে হয়েছিল, প্রত্যেকটা টুইটার, প্রত্যেকটা বেস, প্রত্যেকটা টপ আলাদা আলাদা করে টেস্টিং করা হচ্ছে, একসাথে এখনো পর্যন্ত বাজায়নি। তো পুরো মেশিন সেট আপ হচ্ছে। এই সাইডে আউজা আছে, আর সিএ টোয়েন্টি আছে ওই সাইডে একটা, এভিএক্স আছে চারটে, আর এমপি আঠারো হাজার ওই সাইডে আছে চারটে। তো এখানে অ্যাটম ছাব্বিশ হাজারের কোনো মেশিন নিয়ে আসেনি। এদিকে আছে র্যাক বাজানোর জন্য আউজা, আর এদিকে দেখো এভিএক্স আছে চারখানা, একটা দুটো তিনটে চারটে, চারখানা এভিএক্স আছে। আর ওই দিকটায় আছে এমপি আঠারো হাজার চারখানা। তো বেসগুলো এরপর চালু করেছে, এমপি আঠারো হাজার চারখানা আছে।
তো ফাইনালি স্পিকার চেক দিয়ে শুরু করছে পাওয়ার। লোক দেখো সামনে। তো পাওয়ারের স্পিকার চেক, বাঁকুড়ার বুকে পাওয়ার স্পিকার check.
Power music present Purushottampur Power music present Purushottampur থেকে।
D J B M Music Center.
সাত মাইলসে।
Sound testing.
शोहरत मेरा जुनून है, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में।
Power music present Purushottampur থেকে।
ভিড় দেখো একবার এই সাইডটা।
D J B M Music Center.
সাত মাইলসে।
D J B M Music Center, सात बजे से। D J B M Music Center, सात बजे से।
D J R B Mix.
Kalagachia.
D J M X.
Contact.
D J M X.
Contact.